ডিসেম্বর মাসে পুর এবং নগরীর শূন্য আসনের জন্য উপনির্বাচন শুরু হয়েছে, মনোনয়নপত্র জমা এবং তোলার কাজ। কিন্তু শাসক দলের বিরুদ্ধে ইতোমধ্যে অভিযোগ উঠেছে বিরোধীদের মনোনয়নপত্র জমা এবং তোলার কাজে বাধা দেবার। এ অভিযোগ সিপিএম নেতাকর্মীদের ওপর আক্রমণও শুরু করে দিয়েছে গেরুয়া বাহিনী। বিরোধীদের পথ আটকে শাসক দল মনোনয়নপত্র জমা দিয়ে চলেছে। শুক্রবার কুমারঘাট পুর পরিষদের ৫টি শূন্য আসনের জন্য মনোনয়নপত্র জমা দেয় বিজেপি।
আমরা আশা রাখব যে ৫টি ওয়ার্ডে কুমারঘাটে নির্বাচন হবে, ওই এলাকার প্রত্যেকটি শান্তিপ্রিয় নাগরিকের কাছে যেন আমাদের ভারতীয় জনতা পার্টির যে মনোনীত প্রার্থীগণ আছেন ওনাদেরকে আগামী দিনে কুমারঘাটের উন্নয়নের স্বার্থে সবাই বিপুল ভোটে জয়যুক্ত করেন। আমি ওই এলাকার প্রত্যেক নাগরিকের প্রতি আমি বিশেষ করে অনুরোধ রাখব।
কুমারঘাট পুরসভা ১৩ আসন বিশিষ্ট ৫ আসনে উপনির্বাচন হলেও পুর পরিষদ এখনো বামেদের দখলেই। Bureau report, channel Dinraat.